তো আমরা কুয়াকাটা থেকে ল্যাম্বার ফরেস্ট দেখার জন্য যাচ্ছিলাম। তো ওই জায়গাটা, এইখানে অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, ল্যাম্বার ফরেস্ট, তারপরে তিন নদীর মোহনা, তারপরে হচ্ছে সুন্দরবন, এরকম করে করে অনেকগুলো জায়গা ছিল, বারবিকিউ পয়েন্ট, তারপরে শুটকি পল্লী, তারপরে হচ্ছে লাল কাঁকড়ার বিচ বা চর, যাই হোক, ও ঝাউবন, এরকম অনেক জায়গা, অনেকগুলো জায়গা আসলে পয়েন্টে পয়েন্টে ছিল। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম যখন রাস্তাটা এত ভালো লাগছিল, ভীষণ উঁচু একটা বাঁধ দিয়েছে সরকার। সো এই বাঁধটার উপর রাস্তাটা, এতে করে হয়েছে কি যে এলাকাটা, সে এলাকাটাতে বিচের পানিটা আসতে পারে না এই বাঁধটার কারণে, আর নিচে হচ্ছে বিচ। রাস্তাটা ভীষণ ভালো লাগছিল। আর এখানে যে সাইনবোর্ডে ছিল হচ্ছে ইনভেস্টর খুঁজছে আর কি, ওই এলাকার জায়গা বিক্রি হচ্ছে, যারা ইনভেস্ট করতে চায় হোটেল মোটেল রিসোর্টের জন্য তারা কিনতে পারে। যারা ইনভেস্ট করতে চায় তারা কিনতে পারে জায়গা, কারণ এগুলো হোটেল মোটেল রিসোর্ট হবে, তখন বেশ লাভবান হবে বিষয়টা, যারা ইনভেস্ট করতে চায় আর কি। আমার খুব দেখে লোভ লাগছিল যে ইস, আমি যদি জায়গা কিনতে পারতাম। তো আমরা যখন লেম্বার ফরেস্টের দিকে যাচ্ছিলাম তখন এই পয়েন্টটাকে কি যেন একটা পয়েন্ট বলেছিল, বারবিকিউ পয়েন্ট বা শুটকি পল্লী, আমার মনে নেই ঠিক। পয়েন্টটা খুব সুন্দর ছিল। এখানে আমরা অনেকক্ষণ নেমেছিলাম, এখান থেকে আমরা অটো নিয়ে আবার রওনা হয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর অটোটা বেশি দূর যেতে পারেনি, কারণ বিচটা বেশ ভেজা ভেজা ছিল, গাড়ি ডেবে যাচ্ছিল, সেজন্য আমাদেরকে নামিয়ে দিয়েছিল।
লেবুর বনে চলে এসেছি। এটা কি লেবু গাছ? এগুলো লেবুর বন কেন?
একদম সুন্দরবনের একটু আগে আমরা নেমেছিলাম। এই ল্যাম্বার ফরেস্টটা এত সুন্দর, মাশাআল্লাহ। আসলে বাংলাদেশ অনেক সুন্দর, আমাদের সবার উচিত বাংলাদেশকে আগে দেখে তারপরে বিদেশে যাওয়া।
বুঝতে পারছি বুঝতে পারছি। দেখো ঝড়ে যে কেটে যায় সুন্দরবনে তুমি পড়েছো না তোমার চ্যাপ্টারে?
বাংলাদেশের প্রতিটা পয়েন্ট আসলে আমাদের দেখা উচিত, এত সুন্দর।
এই যে দেখো গাছ, এই জঙ্গলগুলোই দেখছো ঝড় খেয়ে।
আর এই যে গাছগুলো ভেঙে গেছে, এই ঝাউবনগুলো আসলে ঝড় তুফান থেকে এই চরটাকে মানে বাঁচায় আর কি, বাংলাদেশকে বাঁচায়, শুধু চর না বাংলাদেশকেও বাঁচায়।
দেখো বিচ কত সুন্দর, ব্লু। আমরা এটাতে আমরা মানে আমাদের জার্নির এটাই সুন্দর জায়গা, তাই না বুঝি?
এই গাছগুলো ভেঙে একদম চৌচির হয়ে গেছে, এত শক্তিশালী ঝড় হয়, গাছগুলোকে না দেখলে বোঝাই যায় না, একদম ভেঙে চুরে গেছে। আর এর ভিতর দিয়ে যেতে বেশ ভয় লাগছিল, কারণ তার পাশে একদম ঘন জঙ্গল। আমার মনে হচ্ছিল যেহেতু এটা সুন্দরবনের এরিয়া, নিশ্চয়ই এখানে সুন্দরবনে বাঘ টাঘ থাকতে পারে।
Wow,
হ্যাঁ, আমার আমার খুব চিন্তা হচ্ছিল। তো ইয়েরা বলছিল যে, ড্রাইভাররা বলছিল যে না এখানে কোনো কিছু নেই, কিন্তু তারপরেও ভয় লাগে না।
are you happy? তাকাও, তাকাও,
আর মেয়ে ভীষণ এনজয় করছিল, আর আমার এত ভালো লাগছিল জায়গাগুলা, খুবই সুন্দর জায়গাগুলো মাশাআল্লাহ।
হ্যাপি? না আসলে এখন মজা পেতাম।
আমি আবার যদি যেতে পারতাম, এত ভালো লেগেছিল, খালি পায়ে হাঁটতে পারতাম।
পা বাঁচতে, পা বাঁচানো অনেক টাফ।
আমি হেঁটেছি অবশ্য, আমি অনেক এনজয় করেছি। এই যে এই দিকটা পুরো ঘন জঙ্গল, ভীষণ ভয় লাগে।
ওয়াও, আমাদের দেশটা কত সুন্দর।
আসলে নিশ্চয়ই কোনো প্রাণী ট্রাণী আছে এগুলোতে, স্বাভাবিক। পাশে সুন্দরবন যখন জোয়ার পানি কমে যায়, জোয়ারের পানি, তখন তো নিশ্চয়ই সুন্দরবন থেকে ওই পাশটাই সুন্দরবন।
টাকা দিলাম তো।
তখন তো সুন্দরবন থেকে বাঘ বা প্রাণী আসতে পারে।
দূর দেখালে এমন
আর আমার কেন যেন মনে হয় যেহেতু সুন্দরবনের পাশে কুয়াকাটা বিচটা, তো নিশ্চয়ই কুমির টুমির থাকতে পারে।
হ্যাঁ, আশেপাশে পা আমার সাবধানে পায়ে লাগছে।
আমার পানিতে নামতে ভীষণ ভয় লাগছিল। আমার আম্মাও বলছিল হ্যাঁ অস্বাভাবিক কিছু না, আসলে থাকতেও পারে। এত ঘন জঙ্গল, কি সুন্দর, একদম উন্মুক্তভাবে সবাইকে নিয়ে যাচ্ছিল। আসলে এটা মানে রিস্ক ব্যাপার, হ্যাঁ, অ্যানিম্যাল থাকতে পারে যে কোনো ধরনের। খুবই সুন্দর জায়গাটা মাশাআল্লাহ। যখন অনেকগুলো পয়েন্ট এখানেই ছিল, আমি যাওয়ার পথে অনেকগুলো পয়েন্টের নাম জেনেছিলাম। তো এই তো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, ওই যে দূরে সুন্দরবন দেখা যাচ্ছে। এটাও মেবি সুন্দরবনেরই একটা অংশ, এখন হয়তো লোকালয় হয় হয়ে গেছে, কিন্তু একটা সময় হতে সুন্দরবনেরই অংশ ছিল। এখনো ঘন জঙ্গল, এদিকে তাকালেই বোঝা যায় যে এটা ভীষণ ঘন একটা জঙ্গল, তাই না?
কাছাকাছি চলে এসেছি। ওইটাই সুন্দরবন। হ্যাঁ, ওইটা সুন্দরবন।
তারপরে আমরা এইখান থেকে নৌকা দিয়ে সুন্দরবনের দিকে গিয়েছিলাম।
সুন্দরবন দেখ।
এখান থেকে স্পিড বোট কয়েকটা পাওয়া যায়, ওরা এক হাজার বা দেড় হাজার করে ঘন্টা নেয়, যে সুন্দরবনের ভিতরে দুটো চক্কর দিয়ে আবার আসে।
হ্যাঁ, এই যে এটা, এটাও সুন্দরবনেরই অংশ।
তো এত সাহস মানে আমার হয়নি, আমার হাজব্যান্ড গিয়েছিল, ভালোই লেগেছিল ওর।
এটাও সুন্দরবন, সুন্দরবনের। এইটাই।
ও বলেছে আসলে সুন্দরবনটা কাছ থেকে দেখে ওর খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সুন্দরবন এটা ভাগ হয়ে গেছে,
একদম জঙ্গলের ভিতর দিয়ে কিছুক্ষণ গিয়েছিল, তারপরে ওরা মানে খুব এনজয় করেছে। এই যে সুন্দরবন, এটা আসলে সুন্দরবনই, এখন হয়তো লোকালয় হয়ে গেছে, বাট গাছগুলো দেখেই মনে হয় যে এটা সুন্দরবন, এত ঘন।
মানে আসলে কি পিছনে চলে গেছে এটা না, আরো পরে যাবো না, ছোট হয়ে যাচ্ছে। দেখে বুঝো না এটা যে সুন্দরবন।
খুবই সুন্দর আমাদের দেশটা মাশাআল্লাহ। এত ভালো লাগছিল, এত উন্মুক্ত একটা স্থান, কোনো বিল্ডিং নেই, কিছু নেই। আসলে আমরা যারা শহরে থাকি তাদের এই ধরনের দৃশ্য বেশি ভালো লাগে, কারণ আমরা তো সারা বছর বিল্ডিং, ছাদ, রাস্তা, পাকা রাস্তা, ইট, রেল লাইন এগুলো দেখে দেখে বড় হয়েছি, ফ্লাইওভার একদমই ভালো লাগে না।
ও, এখানে অ্যানিমেল আছে না?
আমার এখানে কোনো ঘর নেই, বাড়ি নেই, জঙ্গল, মাটি, খোলা প্রান্তর, খোলা আকাশ, কি যে ভালো লাগে এসব দেখতে।
হ্যাঁ হ্যাঁ, বাঘ থাকবে না। এখান থেকে এখানে বাঘ আসবে না ভবিষ্যতে বাঘ আসে।
যারা প্রকৃত প্রেমী আছে, প্রকৃতি প্রেমী, তারা আসলে এই দৃশ্যগুলোকে খুব ভালোবাসে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সুন্দরবনটা, ওই যে দূরে সুন্দরবনকে একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। আসলে মোবাইলে তো আর দেখা যায় না, একদম কাছে ছিলাম আমরা, এপার আর ওপার, ওপারটাই ছিল সুন্দরবন। তো আমার হাজবেন্ড আর আরও কিছু মানুষ মিলে একটা স্পিড বোটে করে সুন্দরবনটা দেখতে গিয়েছিল।
কত কাছ থেকে সুন্দরবন দেখা যাচ্ছে।
আমি আর যাইনি, আমার ইচ্ছে করছিল না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে সুন্দরবনের গাছ টাছ একদম স্পষ্টই দেখা যাচ্ছিল। মানে এত সুন্দর আমাদের দেশটা আসলে। এটা হচ্ছে সুন্দরবনের পূর্বাংশটা আর কি। সো বাপ বেটি যে হাঁটছিল, ঘুরছিল, ভালোই লাগছিল আসলে মাশাআল্লাহ।